প্রেমাদাসায় যেখানে বাংলাদেশ শেষ করেছিল ঠিক সেটা থেকেও ভালো বোলিং ডিসপ্লে বাংলাদেশ দেখিয়েছে মাত্রই মিরপুরে। মাত্র একশো দশ রানে পাকিস্তানকে অল আউট করে দিয়েছে তারা এবং অসাধারণ বলতেই হচ্ছে, কাউকে সেভাবে প্রতিরোধ করতে দেওয়ার সুযোগ তো দেয়নি। যে ফাখর জামান চল্লিশের বেশি রান করেছেন, তিনিও আসলে চার পাঁচটা লাইফের ওই রানটা করেছেন। বাংলাদেশের বোলিং তাসকিন লাস্ট ওভারে তিন বলে তিনটে উইকেট নিয়েছেন, একটা রান আউট ছিল। মুস্তাফিজ চার ওভার ছয় রান দুই উইকেট, তানজিম সাকিবের প্রথম তিন ওভার তিন বলে সাত রান দুই উইকেট, সব মিলিয়ে তাসকিনের তিন উইকেট, মুস্তাফিজের চার ওভার ছয় রান দুই উইকেট। সবাই যে বোলিংটা করেছেন, বাংলাদেশের বোলিংটা আসলে কেমন দেখলেন?
না এক্স্যাক্টলি। আর মিরপুরে আমরা সবসময় বলি যে দুই পেসার নিয়ে খেলবে, লিটন যখন তিন পেসার নিয়ে খেলার সিদ্ধান্ত জানাই, অনেকে কিন্তু চমকে গেছে এবং অনেকে মনে করছে বাংলাদেশ এই সিদ্ধান্তটা ভুল সিদ্ধান্ত নিয়েছে কিনা। বাট বলাররা কিন্তু তার ক্যাপ্টেনকে আসলে রাইট প্রমাণ করেছে। আপনি মুস্তাফিজ বলেন, তাসকিন বলেন, তানজিম সাকিব বলেন, আমি বরং আজকে বাংলাদেশের বিশ ওভারের মধ্যে পেসাররাই সব থেকে বেশি ভালো করেছে। যদি আপনি পরিসংখ্যান বলেন, ম্যাচের ইম্প্যাক্ট রাখা বলেন, সব দিক থেকেই পেসাররাই ভালো করেছে। বিশেষ করে আমি যদি মানে তানজিম সাকিবের ওই ওভারটা বলি, আপনার দলের সালমান আগা তো খুব বড় পারফর্মার এখন, এবং তাকে যখন আপনি পুরো ওভার নাচালেন রীতিমতো, একটা বল তিনি টাচ করতে পারেন নাই, শেষ পর্যন্ত তিনি ওই প্রেশার রিমুভ করতে গিয়ে তিনি মানে কিপারের পেছন দিয়ে মারার চেষ্টা করেছেন, সেই বলে আউট হয়ে গেছেন। এটা কিন্তু আসলে অনেক বড় ইম্প্যাক্ট রাখে মোমেন্টাম ব্রেক করার ক্ষেত্রে। শুধু উইকেটটা এখানে সব কথা না, পাকিস্তানের ওই জায়গাটাতে আসলে মনোবলই ভেঙে গেছে যে এই উইকেটে বাংলাদেশের বলারদের এগেনস্টে তাদের কোনো অ্যান্সারই ছিল না আসলে। মানে বাংলাদেশের রিশাদ তো খুব বড় বলার টি টোয়েন্টিতে, রিশাদকে ক্যাপ্টেন এনেছে তেরোতম ওভারে, তার মানে কি, মানে অন্যান্য বলাররা এতই ভালো পারফর্ম করছিল যে রিশাদকে প্রয়োজন হচ্ছিল না। তো আলটিমেটলি বোলিং খুবই দারুণ হয়েছে। তবে আমার কাছে যেটা মনে হয় যে ব্যাট ব্যাটসম্যানদের এখানে আসলে একটু ঠান্ডা মাথায় খেলা উচিত। হ্যাঁ, একদম আনপ্লেয়েবল কন্ডিশনের ব্যাপারটা এমনও না, কারণ আব্বাস আফ্রিদি আমরা দেখেছি একটু রান করার পরে কিন্তু তিনি মারতে পারছিলেন। তাই আলটিমেটলি এখন বাংলাদেশের ব্যাটারদের এই ম্যাচটা খুব ইজিলি বের করা উচিত। আপনার সিনারিও কি মনে হয় আসলে?
পেসারদের বোলিংটা যদি দেখি আমি, পেসারদের থেকে এগারো ওভার তিন বলে এসেছে মাত্র মাত্র আটচল্লিশ রান, এগারো ওভার আটচল্লিশ রান, এগারো ওভার তিন, বারো ওভারে আটচল্লিশ, ধরেন চারের মতো, চারের মতো, চার চার করে যখন পেসাররা বল করবেন সেক্ষেত্রে একটা ক্রেডিট একজনকে দিতেই হবে, টিম ম্যানেজমেন্ট অবশ্যই ক্রেডিট পাবে।
পাঁচেরও
ক্যাপ্টেন মাশরাফির মতো সাহস দেখিয়েছিলেন। মাশরাফি বাংলাদেশের মাটিতে ভারতের সাথে চার পেসার নিয়ে খেলার সাহস দেখিয়েছিলেন, বাংলাদেশ সফল হয়েছিল। আজকে লিটন দাস সেই সাহসটাই দেখিয়েছেন, তিনি দুই পেসার এক পেসারের বিশ্বাসী না, তিনি তিন পেসার নামিয়ে দিয়েছেন। তানজিম সাকিব রীতিমতো সবাই, হ্যাঁ, এবং মুস্তাফিজ দারুণ করেছেন।
অ্যান্ড that work.
তানজিম সাকিবের ওই দুইটা ছয় বাদ দিলে, Abrar Afridi back to back তাকে দুইটা ছয় মেরেছেন, ওগুলো বাদ দিলে তিনি বাকি চার ওভার, বাকি তিন ওভার চার বলে দিয়েছেন মাত্র আট রান। মুস্তাফিজ চার ওভারে ছয় রান, তাসকিন লাস্টে এসে উইকেট নিয়েছেন, তাসকিন ভালো বল করেছেন। অর্থাৎ বাংলাদেশের পেসাররা মানে রীতিমতো মানে পাকিস্তানকে ধ্বংস করে দিয়েছেন এবং সেই ক্রেডিটটা ক্যাপ্টেন অবশ্যই পাবেন। এবং এই এই সাহসটা যে আমি তিন পেসার নিয়ে মিরপুরে খেলবো এবং আমি এটা দুইশো রানের পিচ না যে আমি তিন পেসার খেলাচ্ছি সমস্যা নাই, আমি একশো তিরিশ চল্লিশের পিচেই তিন পেসার খেলাবো।
এবং তিনি ডিফেন্সিভও ছিলেন না, অ্যাটাকিং করেছেন, কারণ নাহলে তো তিন পেসার তিনি খেলাইতেন না।
এবং তো সেই সাথে দারুণ ফিল্ড প্লেসমেন্ট খুব ভালো এবং তাকে স্বাভাবিক হয় কি লিটনকে সবাই দেখে একটু ইন্ট্রোভার্ট, কথাবার্তা কম বলেন, কিন্তু মাঠের মাঠে লিটন অন্যরকম ছিলেন।
আলাদা, অন্যরকম।
সব মিলিয়ে বাংলাদেশের ব্যাটিং কেমন করতে পারে আপনারা এ নিয়ে শেষ করবেন।
হ্যাঁ অবশ্যই, মানে এখানে টি টোয়েন্টিতে আপনি যত বাজে পিচেই খেলতে নামেন না কেন একশো এগারো রান আপনাকে করতে হবে খুব ইজিলি, এটা খুব ইজিলি।
মানসিকভাবে আগায় রাখে।
এবং আমার মনে হয় যে বাংলাদেশের এই রানটা খুব সহজে করা উচিত, এবং বাংলাদেশ যদি এই রানটা খুব সহজে চেস করতে পারে তখন আলটিমেটলি সিরিজ জেতার ক্ষেত্রে যে আসলে যে মোমেন্টাম দরকার হয়, মানে মানসিকভাবে এবং প্রতিপক্ষকে চাপে ফেলার যে মোমেন্টাম, সব দিক থেকে বাংলাদেশ এগিয়ে থাকবে। আমরা এখন খেলা শুরু হতে খুব বেশি সময় নেই, আমরা আর কথা না বাড়াই, আমরা এক্সপেক্ট করছি বাংলাদেশ ম্যাচটা খুব সহজে জিতবে। মিরপুর শেরে বাংলা জাতীয় ক্রিকেট স্টেডিয়াম থেকে এটাই ছিল শেষ আপডেট।